আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
হক আর বাতিলের এই দ্বন্দ্ব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু। ফেরেশতাদের সাথে যখন আল্লাহ তাআলা পরামর্শ করলেন, আমি এমন এক জাতি তৈরি করতে চাই যারা আমার খেলাফত করবে। লম্বা আলোচনা, লম্বা কথা। ফেরেশতারা নিষেধ করেন, আল্লাহ আপনার কি বড়ত্ব বর্ণনা দরকার, আপনার কি গুণগান বর্ণনার দরকার? ফেরেশতারা বলেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার বড়ত্ব তো আমরাই বর্ণনা করছি, আপনার বড়ত্ব মহত্ব তো আমরাই বর্ণনা করছি, আপনার তাসবিহ তো আমরাই বর্ণনা করছি। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাকে শুনেন নাই, নিজের ইচ্ছায় মানব জাতিকে তৈরি করলেন। ও মুসলমান আল্লাহর বান্দাগণ, মানব জাতিকে তৈরি করার পরে আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সামনে মোকাবেলায় দাঁড় করালেন, মুহাজারায় দাঁড় করালেন, মুনাজারায় দাঁড় করালেন, খেলার ফিল্ড তৈরি করলেন। খেলার আয়োজককে? খেলার আয়োজক হলেন আল্লাহ। এক পাশে একজন প্লেয়ার আদম, আর এক পাশে অগণিত ফেরেশতা। কথা বলেন, কিসের খেলা হয়েছিল সেদিন? এলেমের খেলা। বলেন কিসের খেলা? চার ছক্কার খেলা, ক্রিকেটের খেলা, ফুটবলের খেলা। আমাদের বাংলাদেশ খেলোয়াড়দেরকে টাকা দেয়, কিন্তু শিক্ষিতদেরকে টাকা দেয় না। খেলোয়াড়দেরকে অলরাউন্ডার উপাধি দেয়, আর 100টা দেশকে হারিয়ে বাংলাদেশের কোরআনের হাফেজ ফার্স্ট পুরস্কার নিয়ে আসে, সরকারের সেখানে কোনো মাথা কামড়ান নাই। এ মুসলমান আল্লাহর বান্দাগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব বস্তু সামগ্রীর নাম শিখালেন। কি শিখালেন? ওয়াআল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এখানে একটা কথা মনে রাখবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা বস্তুর নাম, প্রত্যেকটা বস্তুর ব্যবহার বিধি, প্রত্যেকটা বস্তুর উপকারিতা, প্রত্যেকটা বস্তুর নিয়ম ব্যবহার, নিয়ম কানুন সবগুলো আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন। আরো একটা কথা মনে রাখবেন, মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 7 লক্ষ ভাষা শিখাইছেন।
কত লক্ষ? জোরে বলেন না, কত লক্ষ? এই পৃথিবী কিয়ামত পর্যন্ত সারা বিশ্বে আদম আলাইহিস সালামের সেই 7 লক্ষ ভাষা মানুষ ব্যবহার করবে। পর্যায়ক্রমে ভাষা কমে যাবে, এসে যাবে, চলে যাবে, আসবে, যাবে, এভাবে হতে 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 7 লক্ষ ভাষা পৃথিবীর মানুষ ব্যবহার করবে। সেই আপনারা জীবনে শুনছেন না সুরিয়ানি ভাষা, তুরিয়ানি ভাষা, অমুক ভাষা, তমুক ভাষা, শুনেন নাই? ওলামায়ে কেরাম শুনছেন? কয় এগুলো কোনটিরে কয়, এগুলো কোনগুলোরে কয়? এই জাপানিজ ভাষা কেমন, চাইনিজ ভাষা কেমন, ইংলিশ ভাষা কেমন, অমুক ভাষা কেমন, মেঘালয় ভাষা কেমন, কেরালার ভাষা কেমন, টাটাস টাটাস টাটাস। আমরা দেওবন্দে পড়ার সময় কেরালার সাথীরা আমাদের পাশের রুমে থাকতেন। তা আমার কাছে মনে হতো যে একটা ডিব্বার ভিতরে কয়েকটা পাথর ঢুকে লাড়া দিলে যেটি হয়, হেগো ভাষাই মার্কা, হেগো বর্ণ কম, আমাদের বর্ণ বেশি, ভাষার মধ্যে কথার মধ্যে এক একটা হরফ বারবার উচ্চারণ হয় না, তাদের বর্ণ কম, তো ওই মাহফিজ জমির আদায় করতে হলে এক বর্ণকে বারবার উচ্চারণ করার কারণে ঠুস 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 ঠুস। আল্লাহ তাআলা শিখাইছেন এগুলো। তো আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 7 লক্ষ ভাষা তো আল্লাহ শিখাইছেন, তো এই 7 লক্ষ ভাষায় প্রত্যেকটা বস্তুর নাম সহ আল্লাহ শিক্ষা দিয়েছেন। ও মুসলমান আল্লাহর বান্দাগণ, সমস্ত জিনিসের নাম শিক্ষা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ফেরেশতাদের মুখামুখি করলেন। ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করার আগেই ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছেন, আমবিউনি বিআসমাই হাউলা, এটার নাম কি বলো, এটার নাম কি বলো, এটার নাম কি বলো, এটার নাম কি বলো, এটার নাম কি বলো। ফেরেশতারা কেউ পারে নাই, ফেরেশতারা কেউ। আদম আলাইহিস সালাম পারছেন কিনা? জোরে বলেন না, পারছেন কিনা? এ মুসলমান আল্লাহর বান্দাগণ, এখানে একটা নোক্তা বলি, একটা লতিফা। পৃথিবীর বুকে এখন নতুন নতুন কিছু বৈজ্ঞানিকের আবিষ্কার। ওই সকল আমেরিকান পশ্চিমা বৈজ্ঞানিকরা বলে মানুষের আদি পুরুষ হলো বানর। জোরে কন নাউজুবিল্লাহ। আমাদের বিশ্বাস হলো মানুষের আদি পুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা ঠিক কিনা? তো হেরা বানরের আদিবাসী বা বানরের বংশধর। আপনাদের এলাকার বানররা খুব শিক্ষিত, কথা কয় না? যেহেতু বানর শিক্ষিত না, তো বানরের আওলাদরাও তো এই গাধা মার্কা বানর মার্কা কথাই কইব। আমরা আমাদের আব্বা শিক্ষিত, আমরাও আলহামদুলিল্লাহ শিক্ষিত, আমরা এই জন্য কোনো গাধা মার্কা কথা বলি না, ঠিক না বে ঠিক? 2 নম্বর হলো বানর গো বিয়ে শাদী লাগে না, কাপড় চোপড় ফরন লাগে না, এই জন্য যেটি কয় আমগো পূর্বপুরুষ বানর, হেডির কাপড় চোপড়ও নাই, বিয়ে শাদিও নাই। আমগো মা বাবা দুজন মানুষ, আমগো সভ্যতা আছে, বিয়ে শাদী আছে, কথা ঠিক কিনা? ও মুসলমান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বুল আলামিন ফেরেশতাদের মোকাবেলা দাঁড় করালেন, ফেরেশতারা হেরে গেলেন। আল্লাহ তাআলা এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরস্কৃত করলেন, সম্মানিত করলেন। উসজুদু লি আদম, সমস্ত ফেরেশতারা তোমরা সেজদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম, সমস্ত ফেরেশতারা সেজদা করলেন, ইল্লা ইবলিস। কে করে নাই? জোরে বলেন না, কে করে নাই? ইবলিস করে নাই। এরপরেই তো শুরু হলো ইবলিসের লগে দ্বন্দ্ব। কথা ঠিক কিনা? কিসের দ্বন্দ্ব জানেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হুকুম করেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জান্নাতের ভিতরের ওই নির্দিষ্ট গাছের কাছে যেও না। আপনারা বলেন তো তিনি গিয়েছিলেন কিনা? আল্লাহর হুকুম মানলেন না অমান্য করলেন? পক্ষান্তরে উসজুদু লি আদম, সকল ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, শয়তানে সেজদা করছে না করে নাই? আল্লাহর হুকুম মানছে না অমান্য করছে? তাহলে আল্লাহর হুকুম এক জায়গায় আদমে অমান্য করলেন, আল্লাহর হুকুম এক জায়গায় শয়তানেও অমান্য করলো। কথা ঠিক কিনা? এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়ে গেলেন, শয়তান মুক্তি পাইল না। একই হুকুমকে অমান্য করছেন আদম। এই কথাটা বুঝার জন্য আপনাদেরকে একটা দুনিয়াবি কথা বুঝতে হবে। আমাদের বর্তমান দুনিয়াতে দুই গ্রুপের মানুষ আছে। এক গ্রুপ মানুষকে বলা হয় বুদ্ধিজীবী, আরেক গ্রুপ মানুষকে বলা হয় বুদ্ধিমান। বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী কারা? কয় কৃষিজীবী কাদেরকে বলে, আইনজীবী কাদেরকে বলে? যারা কৃষিকাজ, কৃষি কর্ম বা কৃষি জিনিস বিক্রি করে খায় এগোরে কৃষিজীবী কয়। যারা আইন বিক্রি করে খায় এগোরে আইনজীবী কয়। তো বুদ্ধি বিক্রি করে যারা খায় এদেরকে বুদ্ধিজীবী কয়। আর সাধারণ একটা পরিচয় আছে আকসারিয়তের হুকুম। আবার এটা কইেন না যে কুল জামিয়ের হুকুম বলতেছি না, আকসার বুদ্ধিজীবী গো মাথা তালুতে চুল থাকে না। ও মুসলমান, বুদ্ধিজীবী শয়তান, বুদ্ধিমান হলেন আদম। কথা ঠিক কিনা? শাহরিয়ার কবিররা হলো বুদ্ধিজীবী, আর আহমদ শফি সাহেবরা হলেন বুদ্ধিমান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধিমান। বুদ্ধিমানদের আরেক বড় পরিচয় হলো তারা হেরে গিয়েও জিতে যান, আর বুদ্ধিজীবীরা জিততে চেয়েও হেরে যায়। বুদ্ধিজীবীরা জিততে চেয়েও, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধিমান, তিনি হেরে গিয়ে জিতে গেলেন। শয়তান বুদ্ধিজীবী, সে জিততে চেয়েও হেরে যায়। একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের এলাকায় একজন মুরব্বী মানুষ, তার দুই ছেলে। ছোট পোলাটা ক্লাস 8 পর্যন্ত পড়ছে, খুব চঞ্চল, খুব চালু, খুব চালাক। আর বড় ছেলেটা অনেক লেখাপড়া করছেন, সরল সহজ। আছে না এরকম?
এই বেটা মারা যাওয়ার পরে সম্পত্তি বন্টন করবে, তো ওই ছোট ভাই চালাক, হ্যাঁ মনে মনে করলো কি, কয় রাস্তার পাশের জায়গাগুলো বড় বাইরে দিয়ে দিব, কারণ এখান দিয়ে আর রাস্তা যখন সংস্কার করবে তো বেগু মাটি কাটবে, গর্ত হয়ে যাবে, এখানে ধান ক্ষেত লাগাইলে গাছের থেকে ঢাইল পড়ে ধান নষ্ট হবে, এখান দিয়ে ক্ষেত লাগানোর পরে মানুষের গরু যাওয়ার সময় ধপ করে দুই একটা লোকমা খাইয়ে ফেলবে, সুতরাং ধান নষ্ট হবে, ক্ষেত একেবারে গর্ত হয়ে যাব, দরকার নাই, রাস্তার কুলের জায়গাটা বড় বাইরে দিয়ে দেয় আর আমি ভিতরের জায়গাটা নিয়ে নেই। মুসলমান জিতার জন্য সে ভিতরের জায়গা নিছে কেন? কেউ কাটবে না, গরু খাবে না, ডাইল পড়বে না, মাটি কাটবে না, সে বুদ্ধি করে ভিতরের জায়গা নিজে নিছে, রাস্তার কুলের জায়গা সরল বাইরে দিছে, বেটা মাইনে নিছে। ও আল্লাহর বান্দাগণ, মহান রব্বুল আলামিন সময়ের ব্যবধানে জমিনের দাম দিছেন বাড়াইয়া, আর রাস্তার কুলের জায়গার দাম 20 লাখ টাকা, ভিতরের টাকা আর 5 লাখ টাকা মূলায় না। কথা কোন জিততে চাইছিল কিনা? আপনাদের ইনসাফে কি বলে, জিতলো না হারলো? ঠিক তেমনি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম অমান্য করার পরে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে প্রেরণ করলেন। তিনি বুঝে নিয়েছেন, হাত জোড় করে আল্লাহকে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ অন্যায় করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি, বাড়াবাড়ি করে ফেলেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, যদি ক্ষমা না করেন, দয়া না করেন, ধ্বংস হয়ে যাব। মুসলমান, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করছেননি? শুধু ক্ষমা করে ক্ষান্ত হন নাই, এ আদম আলাইহিস সালাম হুকুম অমান্য করার দোষ ফাআযাল্লাহুমা শাইতান, শয়তানের ঘাড়ে চাপায় দিছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করেই শুধু ক্ষান্ত না, আদম আলাইহিস সালাম যে কাজটা করছেন এই কাজের পিছনে ইন্ধন দিছে কেডায়, পায়ে ল্যাং মারছে কেডায়, এটাও আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। ফাআযাল্লাহুমুশ শাইতান, শয়তানের দুইজন রে ল্যাং মেরে দিছে। কথা বুঝতেছেন নি আপনারা? ও মুসলমান, আদম আলাইহিস সালাম বুদ্ধিমান, হেরে গিয়ে জিতে গেলেন। পক্ষান্তরে শয়তান রে আল্লাহ তাআলা খোঁচাইয়া জিজ্ঞেস করে, নিজে তো আল্লাহর সামনে আসেই নাই। এরকম ঘাটতেরা আছে না দুনিয়াতে? কারণ নিজে তো নিজে আগ্রহ করে আসেই নাই, বরঞ্চ আল্লাহ তাআলা ডাক দিয়ে জিজ্ঞেস করেন, মা মানাক, মা মানাক আল্লাহ তাসজুদা ইয আমারতুক, তোমাকে হুকুম করার পরেও তুমি সেজদা করলে না, কে তোমাকে বারণ করলো? বুদ্ধিজীবী চোখ বন্ধ করে কতক্ষণ পর্যন্ত বুদ্ধির ঘোড়া দৌড়ায়, এরপরে হঠাৎ করে চোখ খুলে কয়, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমি হলাম সেরা, আমি উত্তম, আমি উৎকৃষ্ট, আমারে আগুন দিয়ে বানাইছো, হের মাটি দিয়ে বানাইছো, হের গতি নিচে, আমার গতি উপরে, আমি কি জন্য হেরে সেজদা করব?
কথা বুঝতেছেন না আপনারা? ও মুসলমান, শয়তান রে বানাইছেন কে? আদম রে বানাইছেন কে? বানাইছেন যে তার লগে অহংকার করে। আমারে বানাইছেন আগুন দিয়া, বানাইছে যে হের লগে অহংকার। তাহলে আমাদের দেশের ক্ষমতা দেন কে? এই আল্লাহর লগে আবার ক্ষমতা পাইয়ে দেখেন শয়তানের মতো কইেন না আমারে ক্ষমতা দিছেন আপনি, আপনার কি দরকার, এটা কইেন তো না। সাবধান সাবধান, এক খিচুড়ির লগে আইসিইউতে ঢুকবেন, এরপরে সিঙ্গাপুর, খবরও থাকবো না। হেডি করেন না, হেডি করেন না, সাবধান, হেডি করেন না। ও মুসলমান আল্লাহর বান্দাগণ, শয়তানে কয় খালাক্তানি মিন নারিন, আপনি আমারে বানাইছেন আগুন দি। আরে বানাইছি আমি, হুকুম করছি আমি, তুই কথা বলার কে রে? ঠিক কিনা? বানাইলাম আমি, হুকুম করলাম আমি, তুই আমার ঘাউরামি করার কে? কয় না আমার আগুন দিয়ে বানাইছেন, আমার গতি উপরে আমার দাম বেশি, তার গতি নিচে তার দাম কম। ও মুসলমান বলেন তো, আশপাশে শয়তান আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই উড়ন্ত শয়তান, তোরা শুনে রাখ, তোদের যে গুরু ছিল ইবলিস, এই ইবলিসে সেদিন নিজেরে নিজে অনেক বড় মনে করছে। আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নগণ্য একজন ক্ষুদ্র সন্তান হিসেবে আমি ওই দিনের ঘটনার অঙ্কটা একটু বুঝিয়ে দিতে চাই। মুসলমান বলেন তো, আগুন যেদিকে যায় সেদিকে কি সব জ্বালায়া পোড়ায়া যায় না? কথা কন। তাহলে আগুন উঁচা মাথারে জ্বালাইয়া নিচে ফালায়, পক্ষান্তরে মাটির ছোঁয়া যেখানে লাগে সেখানে ছোট মাথাকে উপরে উঠায়। আরে আগুনে সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে, আর মাটির স্পর্শ যেখানে লাগে সেখানেই ফল ফলাদি উৎপাদিত হয়। এখন আপনারা বলেন আগুনের দাম বেশি না মাটির দাম বেশি? ইবলিস বুদ্ধিজীবী তো, বুঝে নাই গা, কথা ঠিক কিনা? মুসলমান বলেন এটা উপরে না নিচে? আগুন লাগলে এটা কি উপরে থাকবে না নিচে? তাহলে আগুনে উপরেরটারে নিচে নামায়, আর মাটির স্পর্শে দেখেন ছোট্ট একটা বিচি থেকে কত লম্বা লম্বা উঁচা হয়। তাহলে মাটি নিজে নিচে নাইমা অজস্র বস্তুকে উপরে উঠায়, আর তুই একটা নিজে উপরে উঠতে যাইয়া অজস্র জিনিসের নিচে নামাজ, তোর কি দাম রে বেটা? কথা বুঝতেছেন নি আপনারা? ও মুসলমান বলেন 2 নাম্বার, আগুন নিজে নিজে উঠে আর মাটিকে আরেকজনে উঠায়। আপনাদের দেশে পাঁচতলা বিল্ডিং আছে না নাই? বিল্ডিং এর ছাদে আম গাছ, লেবু গাছ, মরিচ গাছ লাগান কিনা? ফ্লোরে না মাটিতে? মাটিকে নিজে নিজে উঠছে না কেউ কান্দে করে উঠাইছে? তাইলে আগুন নিজে নিজে উঠে আর মাটিরে আরেকজনে কান্দে করে উঠায়। যে সিঁড়ি দিয়ে উঠে তার দাম বেশি না যে লিফটে উঠে তার দাম বেশি? শয়তানে বুঝে নাই, কথা ঠিক কিনা? বাবার দুই ছেলে, একজনে মোবাইল চুরি করে করে খালি জরিমানা লাগায়, আরেকজনে চাকরি করে মাসে 20,000 টাকা বাবারে আইনা দেয়। কার দাম বেশি?
কথা কন। তো এই আগুনে খালি চুরি করে করে জ্বালায় জ্বালায় সব ধ্বংস করে, আর মাটি খালি দেয় আর দেয়, দেয় আর দেয়। তা কার দাম বেশি? ইবলিস, তুই বুঝোস নাই, আমরা অঙ্ক করে দেখি তোর থেকে মাটির হাজার হাজার কোটি গুণে বেশি দাম। ও মুসলমান, এই জায়গা থেকেই শয়তান আর আদম আলাইহিস সালামের সাথে দ্বন্দ্ব শুরু, ঠিক না ভাই? ঠিক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.